Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পাকা আমের আম সত্ত্ব বানিয়ে দেখাবো। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, ফ্যানের নিচে হাওয়ায় শুকিয়ে নেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে আম সত্ত্ব বানিয়ে দেখাবো। এই আম সত্ত্ব খেতে ভীষণই ভালো লাগে। পাকা আমের আম সত্ত্ব বানানো একদমই সহজ, আপনারা একবার দেখলে খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা নতুন, সে সকল বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। পাকা আমের আম সত্ত্ব বানানোর জন্য আমি এখানে পাকা মিষ্টি আম নিয়েছি। পাকা আমগুলো আমি আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন খোসা ছাড়িয়ে নেব। বোটাটা কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি 6টা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনি নিয়েছি আর একটা গামলা নিয়েছি। গামলার উপরে ছাঁকনিটা রাখছি। এবার আমের কাঠটা বের করে নেব। এই দেখুন বন্ধুরা, হাত দিয়ে চাপ দিলেই আম বেরিয়ে যাচ্ছে। এবার সেকে নেব। সবগুলো আম সেকনিতে সেকে কাত বের করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আঁশ রয়ে গেছে চাটনির ভিতরে, এটা ফেলে দেব। এবার আমি একটা কড়াই নিয়েছি, এই কড়াইয়ের মধ্যে আমের কাতটা নিয়ে নেব।
এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। চলো, আমি যে আমটা নিয়েছি এই আমটা খুব মিষ্টি, তার জন্য এখানে 1 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। এবার দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি, লবণ, কর্নফ্লাওয়ার আর আমের কাঁধ সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অনেকটাই ঘন হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। আমের কাঁধের মিশ্রণটা 4-5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বে রয়েছে, থকথকে ভাব হয়ে গেছে। এবার একটা থালা নিয়েছি, থালার মধ্যে সাদা তেল লাগিয়ে ভেতরটা ভালো করে সাদা তেল লাগিয়ে নিলাম। এবার এর মধ্যে আমসত্ত্বটা সেট করব। থালার মধ্যে সেট করে নিয়েছি। এবার ঠান্ডা করে কেটে দেখাচ্ছি। আম সত্ত্ব ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এখন আর হাতে লাগছে না। এখন আমি পিস পিস করে কেটে নেব। আমি চৌকো চৌকো পিস করে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে কেটে নেবেন।
আমি একটা তুলে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এরকম করে কেটে নিয়েছি। এইভাবে সবগুলো তুলে প্লেটে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর উঠে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমসত্ত্ব তৈরি হয়েছে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, ফ্যানের নিচে হাওয়ায় শুকিয়ে নেওয়া ছাড়া। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে আমার মতো বানাবেন আর খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। আমার এই আমসত্ত্বর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এইভাবে বানিয়ে একটা কন্টেনারে রেখে নর্মাল ফ্রিজে 3 থেকে 4 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। পাকা আমের আমসত্ত্বর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।